এই যে দেখেন, আগুন দিয়ে টেস্ট করা হচ্ছে।
ওকে, দেখেন আগুন দিয়ে কিন্তু টেস্ট করা হচ্ছে। ভাই ওনাকে তো সাইডে টেস্ট করতে দেয় না, আপনি একটু দেখাবেন নাকি?
হ্যাঁ, আমি আমি সাইডে দেখাচ্ছি, সাইডে দেখাচ্ছি, কোনো সমস্যা না।
এই দেখেন, এই দেখেন। আচ্ছা, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম নূর ট্রেডার্সে এবং দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য কিন্তু বরাবরের মতোই সবসময় একদম আপডেট আপডেট মানিব্যাগ নিয়ে চলে আসি। আপনার তো আজকে দেখতে পাচ্ছেন একদম আপডেটেড মডেল চলে আসছে ভাইয়া। কাস্টমার যেগুলো এতদিন চাচ্ছিল সেগুলো তো এখন অ্যাভেলেবেল আছে।
জি ইনশাল্লাহ আমি অনেক নতুন নতুন কালেকশন আনছি, ইউনিক কালেকশন আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে যা আছে ইনশাল্লাহ সব নতুন প্রোডাক্ট।
মানে আজকে এই ভিডিওটা দেখলে আপনাদের মানিব্যাগ পছন্দ হতে বাধ্য।
জি জি ইনশাল্লাহ। আচ্ছা, আমরা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ড থেকে শুরু করব।
ওকে, হুম হুম হুম,
ইন্ডিয়ানের মধ্যে এটা, এই ব্র্যান্ডটা তো আপনারা সবাই চিনেন।
সবাই চেনেন, সবাই চেনেন।
হ্যাঁ, এখানে একটা প্রোডাক্ট আমি খুলে দেখাই এই ব্র্যান্ডটার। দেখেন খুব কোয়ালিটিফুল, খুব কোয়ালিটিফুল।
ভাই এই মালটা দেখার পরে না মাথাই পুরো নষ্ট হয়ে গেছে।
এই যে লোগোটা দেখেন, এগুলো ফোল্ডিং করে সেলাই করা, এখানে ফুল লেদারের মধ্যে করছে, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
উপরে কার্ড হোল্ডার, এই যে ভিতর দিয়ে আপনার কার্ড হোল্ডার, এদিকে কয়েন পকেট দিছে।
খুবই প্রিমিয়াম ভাই।
হ্যাঁ, এই পার দিয়ে জায়গা আছে, এই পার দিয়ে জায়গা আছে, এদিক দিয়ে উপর দিয়ে ফুল লেদারের মধ্যে, ফুল লেদারের মধ্যে, খুব সফটের ভিতরে খুব কোয়ালিটিফুল, ঠিক আছে।
বক্সটা দেখেন। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর লেদারটা না ভাই অনেক সফট, অনেক সফট একটা লেদার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এগুলো কেমন কি প্রাইসের মধ্যে আছে?
এটা এটা হচ্ছে যারা গিফট করবেন তারা গিফটও করতে পারেন, খুব কোয়ালিটিফুল অ্যান্ড then হচ্ছে খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট। এটা যারা একবার ইউজ করবেন নেক্সটে আমার কাছ থেকে আরেকজন থেকে আরেকজনকে সাজেস্ট করবেন, খুবই ভালো, খুব কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারা আরেকজনকে সাজেস্ট করবেন যে না এই প্রোডাক্টটাকে। আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
এটার মধ্যে কালার থাকছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর আরেকটা হচ্ছে আপনার চকলেট কালার থাকছে।
আচ্ছা আচ্ছা,
আপনার চকলেট কালারটা আমি বের করে দেখা দিচ্ছি।
চকলেট কালার। আচ্ছা আচ্ছা, ও চকলেট কালার, ওয়াও, ভেতরে সেম টু সেমই থাকবে তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে chocolate colour, সেম টু সেমই থাকবে চকলেট কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। সো এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
হ্যাঁ, এটা আমরা দিচ্ছি আটশো পঞ্চাশ করে, আপনার আটশো, মাত্র আটশো পঞ্চাশ করে।
মাত্র আটশো পঞ্চাশ টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
তারপর হচ্ছে এই যে আরেকটা ব্র্যান্ড আপনার, এটাও আপনারা অবশ্যই চেনেন, সবাই চেনেন, আমি নাম না বলি।
হুম হুম হুম, সবাই চেনে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এইটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনার, খুব কোয়ালিটিফুল।
ব্ল্যাক কালারের মধ্যে, রাইট। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এদিকে আপনার কয়েন পকেট আছে, দেন হচ্ছে উপর দিয়ে কার্ড রাখতে পারবেন, ভিতরেও কার্ড রাখার জায়গা আছে, উপরে তো দুইটা পার্ট থাকছেই।
হুম, আচ্ছা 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 আচ্ছা, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
খুব কোয়ালিটিফুল আপনার, খুবই কোয়ালিটিফুল। হ্যাঁ, এটাও আমরা দিচ্ছি আটশো পঞ্চাশ করে আপনার, মাত্র আটশো পঞ্চাশ করে।
আচ্ছা আচ্ছা, রাইট, মাত্র আটশো পঞ্চাশ টাকা, রাইট, ওকে।
তারপর হচ্ছে আপনারা এই ব্র্যান্ডটা অবশ্যই চেনেন আপনারা, এটার নামও আমি না বলি, এটা আমি খুলে দেখাচ্ছি আপনার।
হুম হুম হুম, আমি একটু খুলে দেখাই, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট তো মাত্রই আসছে।
হ্যাঁ, এটা ব্ল্যাক কালারের মধ্যে। এই যে দেখেন ব্র্যান্ডিংটা খুব সুন্দর করে করা আছে আপনার, ফোল্ডিং সেলাই করা আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এদিক থেকে আপনার কার্ড রাখার, এই যে এটার কার্ড রাখার জায়গাটা দিয়েছে সাইড করে, খুবই সুন্দর।
খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম আসলে।
আপনার উপর থেকে দুইটা পার্ট আছে, এটারও কয়েন পকেট আছে।
হুম হুম হুম, এটা প্রাইস কেমন থাকবে?
এটা আটশো পঞ্চাশ করে আমরা দিচ্ছি, আটশো পঞ্চাশ করে।
আটশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু অনেকগুলা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, অনেকগুলা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, ওকে। সো মোটামুটি এগুলো দেখানো শেষ হয়ে গেল।
হ্যাঁ, তারপর হ্যাঁ এটা হয়ে গেল। তারপর হচ্ছে আপনার এই এই ভাইরাল একটা প্রোডাক্ট, খুবই খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, এটা আমরা দেখাচ্ছি আপনার, খুবই সুন্দর আপনার।
পপুলার ভাইরাল প্রোডাক্ট আমাদের। আচ্ছা আচ্ছা, রাইট। হুম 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 হুম, মানে এইটা এত সুন্দর আসলে,
এই যে দেখেন আপনার, এই যে দেখেন আপনার, এটা তিন পার্টের মধ্যে।
তিন পার্টের।
হ্যাঁ, তিন পার্টের মধ্যে এই পাশ দিয়ে কার্ড রাখতে পারবেন, এই পাশে আছে, এই পাশে আপনার জিপার পকেট আছে, খুব কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা, মানে যারা একটু ইউনিক প্রোডাক্ট দিছিলেন আর কি। আচ্ছা আচ্ছা,
উপর থেকে তো দুইটা পার্ট থাকছে, এটাও খুব কোয়ালিটিফুল আপনার।
হুম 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 ওকে, এগুলো কেমন কি প্রাইসের মধ্যে থাকবে ভাইয়া?
হ্যাঁ, এইটার মধ্যে দুইটা কালার থাকছে, এটা হচ্ছে আপনার চকলেট কালার, হ্যাঁ চকলেট কালার, আর এটা মাস্টার চকলেট কালার যেটাকে মাস্টার কালার যেটাকে বলে, আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আপনার।
আচ্ছা আচ্ছা, চকলেট কালার, ওকে ওকে ওকে। এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক অলরেডি অনেকেই আমাদের কাছে বুকিং করে রেখেছিলেন, এখন তাদেরকে দিয়ে দিব, আসলে থাকবে কিনা জানি না।
হ্যাঁ, ব্ল্যাক কালারের মধ্যে। হুম, জি ইনশাল্লাহ। হ্যাঁ, এটাও একই দাম থাকছে আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা যাক, ওকে, মাত্র আটশো পঞ্চাশ টাকায়। রাইট, ওকে, তো মোটামুটি এটাও দেখলাম।
সেম তিন পার্টের মধ্যে, সেম তিন পার্টের মধ্যে এই যে আপনারা এই ব্র্যান্ডটা তো অবশ্যই আপনারা চিনেন।
হুম, আচ্ছা আচ্ছা, মানে যে যেমন ব্র্যান্ড পছন্দ করেন আসলে।
হ্যাঁ, তিন তিন পার্টের মধ্যে এই একটা আছে, এটার মধ্যে দুইটা কালার আছে, ব্ল্যাক আছে আর হচ্ছে আপনার মাস্টার ব্রাউন কালার আছে।
ওকে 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 ওকে, ব্ল্যাক আছে, সেম টু সেম থাকবে, তাই তো?
হ্যাঁ, সেম টু সেম থাকছে।
আচ্ছা আচ্ছা, যে যেমন ব্র্যান্ড পছন্দ করে।
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে আরেকটা আরেকটা ব্র্যান্ডের মধ্যে আছে, এই যে দেখেন আরেকটা ব্র্যান্ডের মধ্যে আছে, এটাও তিন পার্টের মধ্যে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা, ওকে, তিন পার্টের মধ্যে সেম থাকবে।
হ্যাঁ, ভিতরে সেম একই রকম, শুধু ব্র্যান্ডিংটা হচ্ছে আপনার চেঞ্জ আপনার।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে দুইটা কালার থাকছে, না এটা একটা কালার থাকছে আপনার, এটা একটা কালার থাকছে এই ব্র্যান্ডের মধ্যে আটশো পঞ্চাশ করে, আটশো পঞ্চাশ করে।
এটা একটা কালারই আছে আর কি। আচ্ছা রাইট, ওকে, আটশো পঞ্চাশ টাকা। রাইট, ওকে, সো মোটামুটি আমরা কোয়ালিটি প্রোডাক্টগুলো দেখাই ফেললাম, এখন আরো কিছু প্রোডাক্ট দেখাই।
জি হ্যাঁ, তারপর হচ্ছে মাস্কটের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, খারাপ পাটের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, একটা খুলে দেখাচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা,
এদিকে সাইডে কয়েন পকেট আছে। তারপর হচ্ছে আপনার এদিকে আপনার দেখেন কার্ড রাখার জায়গাটা এদিকে দেখেন খুবই সুন্দর করছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ফিনিশিংটা জোস।
খোলার পরে এদিকে আপনি দুইটা পার্ট পাচ্ছেন।
আর এই একটা কালেকশন, আর আপনারা মাস্কট সম্পর্কে কিন্তু অলওয়েজ চিনেন, জানেন প্রোডাক্টের কোয়ালিটি, সফট একটা প্রোডাক্ট।
এই একটা কালেকশন আছে, খুব ভালো কালেকশন আপনার মাস্কট। হ্যাঁ হ্যাঁ, মাস্কটের মধ্যে খুব কোয়ালিটিফুল আপনার, এটা খুব সফটের মধ্যে খুব কোয়ালিটিফুল।
ওকে ওকে, সো এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা এটা আটশো পঞ্চাশ করে দিচ্ছে, আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
তারপর হচ্ছে মাস্কটের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, এখানে মাস্কট লেখা থাকবে আপনার, হ্যাঁ ব্র্যান্ডিং করা আছে, এই যে দেখেন আপনার উপর থেকে।
আচ্ছা, হুম, ব্র্যান্ডিং করাই আছে। ওকে,
তারপর হচ্ছে এখানে কয়েন পকেটটা দিল, খুবই সুন্দর, উপর থেকে দুইটা পার্ট থাকছে, খুব কোয়ালিটিফুল আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে হোয়াইট কালার সুতা দিয়ে সেলাই করা আছে, উপরে আছে, এটা একটা ডিজাইন করছে আর কি, খুব সুন্দর।
হুম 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 ওকে, মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
এটা আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
রাইট, ওকে, সো এবার কিন্তু আরেকটু কোয়ালিটি প্রোডাক্টে চলে যাই।
হ্যাঁ, তারপর হচ্ছে যে ইনশাল্লাহ, তারপরে আমরা দেখাবো হচ্ছে অরিজিনসের মধ্যে যারা চেয়েছেন, অনেক দিন পর আসছে, অনেকে চেয়েছেন আসলে দিতে পারে নাই, অনেক চেয়েছেন প্রোডাক্ট না থাকার কারণে দিতে পারে নাই।
হুম, অনেক দিন পরে আসছে, অনেক দিন পরে ভাইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুব কোয়ালিটিফুল আপনার, ফুল জিপারের মধ্যে উপরে দুইটা পার্ট থাকছে, এখানে কয়েন পকেট থাকছে, এখানে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, ভিতরে সিক্রেট ভাবেও আপনার বাটন সিস্টেম আপনার কার্ড রাখতে পারবেন, খুব সুন্দর।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, বাটন সিস্টেম আর কি। রাইট, ওকে, খুব সুন্দর। ওকে ওকে ওকে, সো এটা কেমন কি প্রাইসের মধ্যে থাকবে ভাইয়া?
হ্যাঁ, এইটার মধ্যে এইটার মধ্যে কালার থাকছে আপনার দুইটা, সরি তিনটা কালার থাকছে এটার মধ্যে।
দুইটা, তিনটা কালার।
এই একটা কালার, এই একটা হচ্ছে আপনার মাস্টার কালার, এই একটা black colour, chocolate master black, তিনটা কালার অ্যাভেলেবেল থাকছে।
আচ্ছা আচ্ছা, এই একটা কালার, black colour, মানে সব colour এখন অ্যাভেলেবেল,
এটা আমরা দিচ্ছি হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, ওকে, সো এরপরে কোনটা দেখবো ভাইয়া?
হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে বাফলোর মধ্যে যারা চেয়ে থাকেন আপনার বাফলোর ভিতরে, এটা আসলে খুব জনপ্রিয় একটা প্রোডাক্ট বাফলোর মধ্যে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তিন পার্টের, চার পার্ট বলা যায় এটা।
সিরিয়ালে অনেক, যারা অনেক কার্ড রাখতে চান তাদের জন্য, অনেক কার্ড রাখতে চান তাদের জন্য উপর থেকে দু দুইটা পার্ট থাকছে।
ওকে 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 ওকে,
এটা আমরা দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা, সরি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
সো মাত্র আটশো পঞ্চাশ টাকায়। ওকে, মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
হুম, এটা দিচ্ছি নয়শো টাকায়, নয়শো টাকায় দিচ্ছি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা কালার নয়শো টাকায়।
এটার মধ্যে দুইটা কালার থাকছে, ব্লু কালার, ব্লু কালার আর হচ্ছে চকলেট কালার, নয়শো টাকা।
Chocolate colour, right, okay.
হ্যাঁ, তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে যারা ছোট জিপারের মধ্যে চান, এটা হচ্ছে ছোট জিপারের মধ্যে খুবই ভালো প্রোডাক্ট, টান জিপার দিয়েছে, উপর থেকে দুইটা পার্ট থাকছে, সিরিয়াল তো কার্ড রাখতেই পারছেন।
তো তারপর হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা আমরা দিব হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকা এটা দিব সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। ওকে, আপনারা ছবি চাইলে ছবি দিতে পারবেন, নিতে পারবেন।
হ্যাঁ, ছবি দিতে পারো, সাতশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে ওকে, তো এরপরে
তারপর হচ্ছে আমরা অরিজিনসের ভিতরে যারা থ্রি কোয়ার্টার চাচ্ছেন, থ্রি কোয়ার্টারের মধ্যে খুবই খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, আপনার সিরিয়ালে কার্ড এদিকে এদিকে রাখতে পারবেন, খুব প্রিমিয়াম কোয়ালিটি।
হুম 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 অনেকদিন পরে আসছে এই প্রোডাক্টটা। ও ভেতরে দেখেন কতটা প্রিমিয়াম আসলে।
আপনার উপরে তো দুইটা পার্ট থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আমরা দুইটা দুইটা এটার মধ্যে আমরা দুইটা কালার দিচ্ছি আপনার।
ও আচ্ছা আচ্ছা, ব্রাউন কালার, এটাও ব্রাউন কালার।
এই একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার, আর এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার, দুইটা colour থাকছে আপনার।
আচ্ছা আচ্ছা, master brown colour, okay okay,
এটা আমরা দিব হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। ওকে ওকে, তারপর
তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে যারা আপনার এই প্রোডাক্টটা চেয়েছেন, অনেকেই না থাকার কারণে দিতে পারেনি, সাইড দিয়ে আপনার কার্ডের এটা বের করতে পারবেন, সিরিয়ালে এদিক ওদিক কার্ড রাখতে পারবেন।
হুম হুম
দেন হচ্ছে আপনার এই পাশেও জিপার, টান জিপার সিস্টেম দিয়েছে, এদিকে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এই পাশে এই পাশে এদিকে এদিকে পার্ট আছে, উপরে আপনার দুইটা পার্ট আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এটা আমরা দিচ্ছি হচ্ছে আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি আপনার, আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
মাত্র আটশো পঞ্চাশ টাকায়। ওকে, সো মোটামুটি এটাও দেখে ফেললাম।
হ্যাঁ, হুম, এটার মধ্যে দুইটা কালার আছে আপনার, chocolate colour, black কালার, দুইটা কালার।
তারপর কোনটা দেখবো? দুইটা colour, দুইটাই জোস কালার, দুইটাই জোস কালার।
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর
তারপর হচ্ছে বাফুলোর মধ্যে যারা চেয়েছেন, অনেকে চেয়েছেন এই প্রোডাক্টটা না থাকার কারণে দিতে পারেনি।
হুম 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 আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এদিকে কাঠ কাঠ হোল্ডারটা এদিকে সিগারেট ভাবে আপনার থাকবে, খুবই কোয়ালিটিফুল, ফুল লেদারের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে উপর থেকে দুইটা পার্ট থাকছে, এটার মধ্যে আপনার কালার হচ্ছে দুইটা।
দুইটা কালার।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার থাকছে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু নতুন প্রোডাক্ট,
এটা হ্যাঁ একদম নিউ প্রোডাক্ট, এটা আমরা দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সো এরপরে কোনটা দেখবো ভাইয়া?
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা বাফুলোর ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুব কোয়ালিটিফুল আপনার, সফটের ভিতরে উপরে দুইটা পার্ট থাকছে, কার্ড হোল্ড, ভিতরে কার্ড রাখার জায়গাটা একদম সিক্রেটভাবে দিয়েছে, ফুল লেদারের মধ্যে।
হুম হুম আচ্ছা আচ্ছা, সফটের মধ্যে। হুম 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 আচ্ছা আচ্ছা,
এটা আমরা দিচ্ছি হচ্ছে আটশো টাকা, আটশো টাকা।
মাত্র আটশো টাকায়।
এটার মধ্যে
আচ্ছা, এই প্রোডাক্টগুলো আমরা একটু আগুন দিয়ে টেস্ট করতে যাচ্ছি আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ আগুন দিয়ে টেস্ট করে দেবো। এই যে আপনি দেখেন আগুন দিয়ে টেস্ট করে দিচ্ছি, আমি আগুনটা বাড়ায় দিচ্ছি, এই যে দেখেন আগুন দিয়ে টেস্ট করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওকে, এই দেখেন আগুন দিয়ে কিন্তু টেস্ট করা হচ্ছে। ভাই ওনাকে তো সাইডে টেস্ট করতে দেয় না, আপনি একটু দেখাবেন নাকি?
হ্যাঁ, আমি আমি সাইডে দেখাচ্ছি, সাইডে দেখাচ্ছি, কোনো সমস্যা না।
এই দেখেন, এই দেখেন। আচ্ছা, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা কিন্তু পাচ্ছেন, রাইট?
হ্যাঁ, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ, এটা দুইটা কালার আপনার, ব্ল্যাক কালার, চকলেট কালার, আটশো টাকায় পাচ্ছেন, আটশো টাকা।
ওকে, সো কত পাচ্ছি এটা দিয়ে? আচ্ছা আচ্ছা, আর মাত্র আটশো টাকায়।
হ্যাঁ, তারপর হচ্ছে বাফুলোর ভিতরে এই একটা প্রোডাক্ট আছে আপনার, মাঝখানের পার্ট সহ, খুবই সুন্দর আপনার।
ওকে, সো এরপরে অনেক চলে এটা কিন্তু, অনেক চলে আমাদের। হুম হুম মাত্র নয়শো নয়শো পঞ্চাশ টাকায়।
এটা আমরা দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটার মধ্যে মাঝখানের পার্ট ছাড়া আছে, এটা আমরা দিচ্ছি হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
ওকে, হুম আটশো পঞ্চাশ টাকায়, রাইট?
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা এখানে দেখাবো আলি লেদারের ভিতরে সিম্পল যারা চেয়ে থাকেন, আলি লেদারের ভিতরে খুবই সুন্দর, খুব কোয়ালিটিফুল, ফুল লেদারের মধ্যে, এটা আমরা দিচ্ছি ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ওকে, সো তারপর হুম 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 মাত্র ছয়শো টাকায়।
হ্যাঁ, তারপর হচ্ছে বাফুলোর ভিতরে এই একটা প্রোডাক্ট আছে সিম্পল আপনার, খুবই সুন্দর ফুল লেদারের ভিতরে, এটা আমরা দিচ্ছি ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, একদম পিওর লেদার, মাত্র ছয়শো টাকা। ভাই চার পাঁচ বছর ইউজ করতে পারবে তো?
চার পাঁচ বছরের ওয়ালেট কিছুই হবে না আপনার।
কিছুই করতে পারবে না, রাইট, ওকে।
হ্যাঁ, অরিজিনসের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, বাহির দিয়ে কার্ড হোল্ডার সহ, খুব প্রিমিয়াম কোয়ালিটি আপনার, অনেক চলে দুইটা পার্টের ভিতরে।
হুম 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 অনেক চলে আমাদের এটা,
এটা আমরা দিব হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
এটার মধ্যে কালার আছে দুইটা, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা, ওকে, একটা মেরুন কালার, একটা হচ্ছে ব্রাউন কালার, কফি কালার।
হ্যাঁ হ্যাঁ, একটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে master brown colour.
আচ্ছা আচ্ছা, Master brown colour, ওকে, সাতশো পঞ্চাশ টাকায়, রাইট, ওকে।
হ্যাঁ, সাতশো সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনার, সাতশো পঞ্চাশ টাকা।
সো এরপরে
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা সিটি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে আপনার, উপর দিয়ে আপনার টাকা রাখার জায়গাটা হচ্ছে একদম দুই পার্ট, একদম সিগারেট করা, খুবই সুন্দর।
হুম হুম হুম
এদিকে কার্ড রাখার জায়গাগুলো তো খুব প্রিমিয়াম কোয়ালিটি দিছেই আপনার, খুবই কোয়ালিটিফুল আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এটার মধ্যে কালার থাকছে আপনার দুইটা কালার থাকছে আপনার।
হুম হুম আমরা একটু কালারগুলো দেখাই দিচ্ছি।
এটার মধ্যে হচ্ছে এটা হচ্ছে মেরুন কালার, চকলেট কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার থাকছে।
ব্ল্যাক কালার, রাইট, ওকে,
এটা দেবো আমরা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, ওকে ওকে,
সাতশো টাকায় দিব আপনার, সাতশো টাকায় দিব, সাতশো টাকায় দিব আপনার, ডিসকাউন্ট প্রাইসে দিব সাতশো টাকা।
সাতশো টাকায় দিয়ে দিবেন। আচ্ছা, রাইট, ওকে ওকে ওকে, সাতশো টাকা।
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, উপরে দুইটা পার্ট আপনার, এদিকে কয়েন পকেট সহ, মাঝখানে জিপার দিছে, মাঝখানে জিপার দিছে, এদিক ওদিক সব দিকে রাখতে পারবেন।
হুম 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 হুম
খুব প্রিমিয়াম কোয়ালিটি আপনার, হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত প্রাইস দিচ্ছেন ভাইয়া?
এটা আমরা দিচ্ছি সাতশো টাকা, ডিসকাউন্ট প্রাইস সাতশো টাকায় দিচ্ছি।
মাত্র সাতশো টাকায়।
এটার মধ্যে দুইটা কালার থাকছে, এই দুইটা কালার আপনার, এটা আমরা দিচ্ছি সাতশো টাকা, একই ডিজাইন দুইটা কালার সাতশো টাকা।
আচ্ছা, রাইট, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র সাতশো টাকায়। ওকে, আপনার স্ক্রিনশট দিয়ে ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিতে পারবেন, রাইট, ওকে।
জি। তারপর হচ্ছে আমরা পাতালি পাড়ের মধ্যে দিচ্ছি এই একটা প্রোডাক্ট আপনার, খুবই কোয়ালিটি, খুব প্রিমিয়াম কোয়ালিটি ফুল আপনার।
হুম
হ্যাঁ, উপর থেকে চেন জিপার থাকছে, ভিতরে দুইটা পার্ট থাকছে, কার্ড রাখার জায়গাটা এই যে দেখেন আপনার বাটন সিস্টেম দিচ্ছে, খুবই কোয়ালিটি ফুল আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, এটা আমরা দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে, সো এরপরে কোনটা দেখবো ভাইয়া?
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা থ্রি কোয়ার্টারের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, ভাইরাল প্রোডাক্ট, খুব কোয়ালিটিফুল আপনার প্রোডাক্ট।
ভাইরাল প্রোডাক্টটা। আচ্ছা, এটা কিন্তু সবসময় থাকে না আমাদের। আচ্ছা আচ্ছা,
এই দেখেন আপনার কার্ড রাখার জায়গাগুলো খুবই সুন্দর করছে আপনার, উপরে দুইটা পার্ট আছে, আবার ভিতরে একটা চেন সিগারেট পকেট আছে, ভিতরে একটা চেন সিগারেট পকেট আছে, খুব প্রিমিয়াম কোয়ালিটি আপনার।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। সো এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এটা প্রাইস দিব হচ্ছে আপনার আটশো টাকায় দিব, আপনার আটশো টাকায়, মাত্র আটশো টাকায় দিব।
মাত্র আটশো টাকায়। ওকে ওকে, সো এরপরে কোনটা দেখবো ভাইয়া?
হ্যাঁ, এইটা তারপর হচ্ছে যারা পাসপোর্ট হোল্ডার চাচ্ছেন, আপনারা পাসপোর্ট হোল্ডার চাচ্ছেন, খুব প্রিমিয়াম কোয়ালিটি, এটা এগুলো আমরা দিব হচ্ছে ছয়শো টাকা।
হুম মাত্র ছয়শো টাকায়,
পাসপোর্ট হোল্ডার ওয়ালেট দুইটাই ইউজ করতে পারবেন, ছয়শো টাকা, দুইটা কালার থাকছে ছয়শো টাকা।
ছয়শো টাকা কিন্তু পেয়ে যাচ্ছি, রাইট, ওকে।
হ্যাঁ, তারপর হচ্ছে যারা ছোটো কার্ড হোল্ডার আপনারা চেয়ে থাকেন, আসলে দিতে পারি না না থাকার কারণে, আমরা একটা খুলে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আপনার বাফুলোর ভিতরে খুব প্রিমিয়াম ফুল লেদারের মধ্যে, এটা হচ্ছে ছোট্ট ওয়ালেট হিসাবে ইউজ করতে পারবেন, কার্ড হোল্ডার হিসাবে ইউজ করতে পারবেন।
ওকে, খুবই প্রিমিয়াম আসলে। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটা দুইটা কালার থাকছে আপনার, অনেকে ছোট চায়।
অনেকেই কিন্তু ছোট চায়, তো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এটা দুইটা কালার থাকছে। এটা এটা আমরা দিব হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ টাকায়, রাইট, ওকে।
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা অরিজিনসের ভিতরে যারা পার্টি পার্টি ডিজাইনের আপনার কার্ড হোল্ডার চান তাদের জন্য ওয়ালেট কার্ড হোল্ডার দুইটাই ইউজ করতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এটা আমরা দিব হচ্ছে তিনশো নব্বই টাকা, তিনশো পঞ্চাশ দিয়ে দেবো।
তিনশো নব্বই টাকা, তিনশো পঞ্চাশ।
এটা দুইটা কালার থাকছে, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
ওকে, তিনশো পঞ্চাশ, রাইট, ওকে।
তারপর হচ্ছে কার্ড হোল্ডার আলি লেদারের মধ্যে যারা চেয়ে থাকেন, খুব প্রিমিয়াম কোয়ালিটি, এই পাশ এই পাশ এদিকে কার্ড রাখতে পারেন সফটের ভিতরে।
হুম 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 হুম
এটা আমরা দিব হচ্ছে, এটা আমরা দিব হচ্ছে চারশো টাকায়, চারশো টাকায় দুইটা কালার থাকছে, চারশো টাকা।
মাত্র চারশো টাকায়। আচ্ছা আচ্ছা, চারশো টাকায়, রাইট, ওকে।
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা অরিজিন্সের ভিতরে এই প্রোডাক্টটা দেখাই, খারাপ পাড়ের ভিতরে খুব প্রিমিয়াম কোয়ালিটি, দুইটা পার্ট থাকছে, কার্ড রাখার জায়গা আছে, খুব প্রিমিয়াম কোয়ালিটি কার্ড রাখার।
অস্থির অস্থির। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এই দেখেন বাটন সিস্টেম, বাইরে থেকে বের করে কার্ড রেখে আপনার সুন্দরভাবে পুশিং করে আটকে রাখতে পারবেন।
ওকে ওকে।
এটা দুইটা কালার আছে, সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুইটা কালার আছে, যার যেটা লাগবে। সাতশো পঞ্চাশ টাকায়, রাইট, ওকে।
হ্যাঁ, অরিজিন্সের ভিতরে এটা আমরা দেখাবো।
সো এরপরে
এই দেখেন আপনার কার্ডের এটা বের করতে পারবেন, রাখতে পারবেন সিরিয়ালে, খুব প্রিমিয়াম কোয়ালিটি আপনার।
হুম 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 হুম
এটা আমরা দিব হচ্ছে সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকায়, দুইটা কালার আছে, যার যেটা লাগবে।
এটার মধ্যে দুইটা কালার থাকছে আপনার, হ্যাঁ মেরুন কালার আর হচ্ছে মাস্টার ব্রাউন কালার, দুইটা কালার।
ওকে ওকে। সো এরপরে
হ্যাঁ, তারপর হচ্ছে অরিজিন্সের ভিতরে এই একটা প্রোডাক্ট আমরা দেবো, বাইরে কার্ড হোল্ডারে, খুব প্রিমিয়াম কোয়ালিটি আপনার, খুব প্রিমিয়াম কোয়ালিটি।
এটাও কিন্তু একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা হ্যাঁ লেটেস্ট কালেকশন, এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দেবো সাতশো পঞ্চাশ টাকা।
লেটেস্ট কালেকশন,
এটার মধ্যে কালার আছে আপনার দুইটা কালার, হ্যাঁ এটার মধ্যে দুইটা কালার আছে, খুব প্রিমিয়াম কোয়ালিটি, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায়, দুইটা কালার, যার যেটা লাগবে আসলে, খুবই সুন্দর সুন্দর কালার, রাইট, ওকে। তারপর
তারপর হচ্ছে অরিজিন্সের ভিতরে যারা ছোট ওয়ালেট চেয়ে থাকেন আপনার সাইডে কার্ড হোল্ডার আছে, খুব প্রিমিয়াম কোয়ালিটি আপনার।
হুম হুম হুম
এটা আমরা খুবই ভালো কোয়ালিটি। এটা হচ্ছে উপরে দুইটা টাকা রাখার দুইটা পার্ট আছে, এদিকে কার্ড রাখার জায়গাতে আছে।
আচ্ছা আচ্ছা,
এটা তিনটা কালার থাকছে, একটা গ্রিন কালার, ব্ল্যাক কালার আর হচ্ছে আপনার চকলেট কালার।
তিনটা কালার, চকলেট কালার,
হ্যাঁ, এটা তিনটা কালার থাকছে। এটা আমরা দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা জিপারের মধ্যে যারা ফুল জিপারের মধ্যে যারা চেয়ে থাকেন লো বাজেটের মধ্যে কার্ডটা রাখতে পারবেন, কয়েন পকেট আছে, খুব সুন্দর আপনার, খুবই সুন্দর।
একটু লো বাজেটের মধ্যে আসলে। আচ্ছা, হুম, ওকে।
উপরে পার্ট আছে, এই সাইড দিয়ে আবার সিক্রেট পকেট আছে, কেউ বুঝতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না আপনি সিক্রেট পকেটে টাকা রেখে।
আচ্ছা আচ্ছা, এটা তো ভাই লেদার না? না, এটা artificial leather, মানে যারা লো বাজেটে চাচ্ছেন আর কি।
হ্যাঁ, এটা আর্টিফিশিয়াল leather, artificial leather. হ্যাঁ, লো বাজেটের মধ্যে যারা চাচ্ছেন এটা আমরা হ্যাঁ অনেক দিন ইউজ করতে পারবেন।
ওকে, তবে ইউজ করতে পারবেন অনেকদিন।
এটা আমরা দিচ্ছি পাঁচশো টাকায় দিচ্ছি আপনার। হ্যাঁ, এটা কার্ড রাখার এই যে দেখেন স্পেসটা, এটা বেরও করতে পারবেন, ঢুকিয়ে রাখতে পারবেন।
পাঁচশো টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি আমরা। হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার থাকছে, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
ওকে, তারপর মাত্র পাঁচশো টাকা, রাইট, ওকে।
তারপর হচ্ছে ছোটোর মধ্যে যারা চেয়েছেন, আপনার ছোটোর মধ্যে অনেকে চেয়ে থাকেন, হ্যাঁ খুব প্রিমিয়াম কোয়ালিটি আপনার।
হুম হুম
এটা আমরা দিচ্ছি চারশো টাকা, দুইটা কালার থাকছে চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকায়। আচ্ছা, রাইট, ওকে।
তারপর হচ্ছে এইগুলোর মধ্যে আমরা দিচ্ছি, এগুলোর মধ্যে দেখতে পারেন খুব প্রিমিয়াম কোয়ালিটি, আমরা একটা খুলে দেখা দিচ্ছি, খুব প্রিমিয়াম কোয়ালিটি, খুবই চমৎকার কালেকশন, খুব চমৎকার কালেকশন।
হুম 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 খুবই চমৎকার। আচ্ছা, আমি একটু কাছে থেকে দেখাই কতটা প্রিমিয়াম আসলে।
হ্যাঁ, কাজে থেকে দেখান, এটার এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, চারটা কালার, চারটা কালার, এই একটা কালার আছে, এই যে দেখেন চারটা কালার আছে, খুব প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। দুইটা কালার না? তিনটা কালার, চারটা কালার। আচ্ছা, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার। আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র পাঁচশো টাকায় কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
এটা পাঁচশো টাকায় দিচ্ছি আমরা, মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি। হ্যাঁ, পাঁচশো টাকা।
অনেক সস্তায় পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, তারপর হচ্ছে এই একটা মডেল আছে, ভিতরে একই রকম থাকবে, এটার তিনটা কালার থাকছে আপনার।
রাইট, তিনটা কালার। আচ্ছা আচ্ছা, যার যেটা লাগবে মাত্র পাঁচশো টাকায়।
হ্যাঁ, তিনটা কালার থাকছে, এটা আমরা দিচ্ছি পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, ওকে।
তারপর হচ্ছে আমরা ক্রোকোডাইলের মধ্যে যারা চাচ্ছেন আলি লেদার মধ্যে খুব প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুব প্রিমিয়াম কোয়ালিটি, উপরে দুইটা পার্ট থাকছে, কাট রাখার জায়গা আছে, ফুল লেদারের ভিতরে, এটা আমরা দিচ্ছি সাতশো টাকা।
হুম হুম মাত্র সাতশো টাকায়।
হ্যাঁ, সাতশো টাকা, এটা দুইটা কালার থাকছে, সাতশো টাকা, সাতশো টাকা।
দুইটা কালার, দুইটা কালার আছে সাতশো টাকায়।
তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুব প্রিমিয়াম কোয়ালিটি।
রাইট, ওকে। হুম হুম
হ্যাঁ, ভিতরে কাঠ রাখার স্পেস আছে, এদিকে সিক্রেট ভাবে দিয়ে দিচ্ছে, বাইরে তো আছে, দুইটা পাড় আছে, ফুল লেদারের ভিতরে, সফটের ভিতরে খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, মাত্র সাতশো টাকায়।
এটা আমরা দিচ্ছি সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। এটার মধ্যে আরও একটা ডিজাইন আছে আলি লেদারের ভিতরে, কাঠ রাখার জায়গা খুব প্রিমিয়াম, এদিকে চেইন পকেট দিছে একটা, এদিকে পাড় আছে একটা, এদিকে পাড় আছে, এটা আমরা দিচ্ছি সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, রাইট, মাত্র সাতশো টাকায়।
তারপর হচ্ছে কার্ড হোল্ডার বাহির দিয়ে আপনি বের করতে পারবেন, ঢুকায় রাখতে পারবেন, উপরে দুইটা পার্ট আছে, সিরিয়ালে কার্ড রাখার জায়গা তো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
এটা আমরা দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা, এটার মধ্যে কালার আছে দুইটা, ছয়শো পঞ্চাশ দিয়ে দিচ্ছি, ছয়শো পঞ্চাশ দিয়ে দিচ্ছি।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
হ্যাঁ হ্যাঁ।
সো অনেক চমৎকার চমৎকার মানিব্যাগ দেখছি অলরেডি আমরা।
তারপর হচ্ছে আমরা খারাপাড়ের ভিতরে আলি লেদারের কয়েন পকেট সহ খুব প্রিমিয়াম কোয়ালিটি ফুল লেদারের মধ্যে, এটা আমরা দিচ্ছি ছয়শো টাকা, এটা দিচ্ছি ছয়শো টাকা, পাঁচশো পঞ্চাশ দিয়ে দিব, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
হুম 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 মাত্র ছয়শো টাকায়। পাঁচশো পঞ্চাশ। ওকে, পাঁচশো পঞ্চাশে কিন্তু পেয়ে যাচ্ছি।
তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুব প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা আমরা দিচ্ছি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম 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 মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। রাইট, ওকে।
এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, এটা হচ্ছে কয়েন পকেট ছাড়া, এটা হচ্ছে কয়েন পকেট সহ, কয়েন পকেট সহটা হচ্ছে ছয়শো টাকা, ছয়শো টাকা।
দুইটা ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা, ছয়শো টাকায়।
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা তিন পার্টের মধ্যে যারা চেয়ে থাকেন, আলি লেদারের তিন পার্টের মধ্যে যারা চেয়ে থাকেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে। হুম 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 আচ্ছা আচ্ছা
হ্যাঁ, খুব প্রিমিয়াম কোয়ালিটি, আসলে বলে বোঝাতে পারবো না, আপনি ইউজ করলে বা হাতে নিলে আপনি বুঝতে পারবেন, খুব প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা দিচ্ছি হচ্ছে সাতশো টাকা, সাতশো টাকা।
মাত্র সাতশো টাকায়।
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে দুইটা, সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে। দুইটা দুইটা কালার আছে কিন্তু।
হ্যাঁ, সাতশো টাকা।
রাইট, ওকে।
জি, এটা আরো পঞ্চাশ টাকা কমে দিলাম, এটা ছয়শো পঞ্চাশ করে দেবো, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় তিন পার্টের মানিব্যাগ পেয়ে যাচ্ছি। রাইট, ওকে। সো এরপরে
হুম, তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুব প্রিমিয়াম কোয়ালিটি, অনেক চলে, পুশিং সহ, পুশিং পার্ট সহ, খুব প্রিমিয়াম কোয়ালিটি আপনার।
ওকে, এটা কিন্তু অনেক চলে আমাদের, অনেক চলে। যারা আসলে নিতে চাচ্ছেন নিতে পারেন। ওকে ওকে,
হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুব প্রিমিয়াম কোয়ালিটি আপনার, ঠিক আছে।
খুবই খুবই প্রিমিয়াম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
অনেক কার্ড রাখতে পারবেন, টাকা পয়সা অনেক কিছু রাখতে পারবেন।
তো এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা আমরা দিব হচ্ছে ছয়শো টাকা, এটা দুইটা কালার থাকছে, ছয়শো টাকা, ছয়শো টাকা, হ্যাঁ সরি ছয়শো পঞ্চাশ টাকা, এটা আমরা দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো টাকায়। এই যে দুইটা কালার আছে, যার যেটা লাগবে। ওকে ওকে, ছয়শো পঞ্চাশ টাকা। ওকে ওকে।
হ্যাঁ, তারপর হচ্ছে আলি লেদারের এই একটা প্রোডাক্ট আছে, খুব প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা আমরা দিব হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
তো এরপরে হুম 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 মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে তিন পার্টের মধ্যে যারা চেয়ে থাকেন আপনার, মানে এই যে এরকম টাইপের মধ্যে যারা চেয়ে থাকেন, হ্যাঁ খুব প্রিমিয়াম কোয়ালিটি। এটার মধ্যে আপনার দুইটা কালার আছে আপনার, ব্ল্যাক কালার আর হচ্ছে এই master chocolate, master chocolate colour আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যার যেটা লাগবে আর কি, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন।
হ্যাঁ, এটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকা, সাতশো টাকা।
মাত্র সাতশো টাকায়।
তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে যারা সিম্পল চেয়ে থাকেন আপনার, সিম্পলের মধ্যে খুব প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ অফিসিয়াল পারপাসে ইউজ করতে পারবেন।
ওকে ওকে। হুম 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 মানে অফিসিয়াল পারপোজ ইউজ করতে পারবেন আর কি।
এটা দুইটা কালার আছে, ব্ল্যাক কালার আর হচ্ছে চকলেট কালার, এটা আমরা দিব হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার আছে, যার যেটা লাগবে চকলেট কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অরিজিনসের প্রোডাক্ট।
অরিজিন সেট প্রোডাক্ট। বাফুলোর ভিতরে এই একটা প্রোডাক্ট আছে কয়েন পকেট সহ, ঠিক আছে।
ওকে ওকে,
এটা আমরা দিব হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, তারপর হচ্ছে বাফুলোর ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুব প্রিমিয়াম কোয়ালিটি, এটা আমরা দিব ছয়শো টাকা, ছয়শো টাকা।
ওকে ওকে, হুম হুম হুম, মাত্র ছয়শো টাকায়।
এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, ব্ল্যাক colour, chocolate colour.
আচ্ছা আচ্ছা, Chocolate colour, রাইট, যার যেটা লাগবে।
হ্যাঁ,
তো ভাই আপনাদের কাছে কম্বো প্যাকেজ আছে?
আমাদের কাছে কম্বো প্যাকেজ আছে, এই একটা প্রোডাক্ট আছে আপনার কম্বো প্যাকেজের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
ওয়ালেট আমি খুলে দেখা দিচ্ছি, একটা প্রোডাক্ট খুলে দেখা দিই, একদম ফুল লেদারের ভিতরে আপনার, ফুল লেদারের ভিতরে খুব প্রিমিয়াম কোয়ালিটি আপনার।
ওকে ওকে, হুম হুম হুম, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, বেল্টও আমি খুলে দেখাচ্ছি, একটা বেল্টও খুলে দেখাচ্ছি, খুব প্রিমিয়াম কোয়ালিটি।
বেল্টটা দেখেন ভাই রে ভাই, এটা কিন্তু চল্লিশ কোমর পর্যন্ত পড়তে পারবে।
দেখেন এক পার্ট, এক পার্ট লেদারের ভিতরে ছোট বড় করে সব ধরনের কোমরে পড়তে পারবেন, খুব প্রিমিয়াম।
আচ্ছা, খুবই প্রিমিয়াম। আমি একটু ইয়াটাও দেখাই।
বকলেসটাও দেখেন খুব প্রিমিয়াম কোয়ালিটি।
ওয়াও, খুবই Premium quality,
হ্যাঁ, এইটা এটা আমরা দিচ্ছি হচ্ছে বারোশো টাকায় দিচ্ছি আপনার, বারোশো, মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায়। আচ্ছা আচ্ছা, দুইটা কালার থাকবে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা চকলেট কালার।
দুইটা কালার থাকবে, ব্ল্যাক কালার আর চকলেট কালার। আমি ব্ল্যাক কালারটাও দেখাই দিচ্ছি, ব্ল্যাক কালারটাও দেখাই দিচ্ছি।
আচ্ছা, আমরা কি একটু ব্ল্যাক কালারটাও দেখা দিব নাকি ভাইয়া?
এই যে দেখেন আপনার ব্ল্যাক কালারটা, হুম, খুব প্রিমিয়াম কোয়ালিটি, গিফটের জন্য খুব প্রিমিয়াম আপনার।
আর প্যাকেজিং দেখেন, আপনারা কিন্তু যে কাউকে গিফট করতে পারবেন, খুবই প্রিমিয়াম।
হ্যাঁ, এটার বাহিরের পার্টও আছে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে। সো ভাই আপনাদের এখানে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা এটা হবে এটার বক্স, এটা হবে এটার বক্স, খুব প্রিমিয়াম কোয়ালিটি
আচ্ছা, এই এই প্রোডাক্টটা একটু দেখাবেন ভাইয়া, ওই যে ট্রাভেল ব্যাগটা।
একটা প্রোডাক্ট, খুব প্রিমিয়াম কোয়ালিটি। আমি একটা নিয়ে দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুব প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
ওয়াও, মানে যারা ট্রাভেল করতে পছন্দ করে এটা কিন্তু খুবই দরকারি।
যারা ট্রাভেল করতে পছন্দ করেন তাদের জন্য খুব প্রিমিয়াম কোয়ালিটি। আমরা খুলে দেখা দিচ্ছি ভিতর পার্টটা, এদিকে একটা জিপার পকেট আছে, ভিতরে পকেট আছে, ভিতরে এইটার এই পার দিয়ে আরেকটা পকেট আছে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এ পার দিয়ে ভিতরে জিপার পকেটও আছে, সিক্রেট জিপার পকেট আছে, বাইরে বেল্টের সাথেও লাগাতে পারবেন।
ওকে ওকে, মানে এটা আপনারা মানে অনেক দিন ইউজ করতে পারবেন, এক কথায় শেষ।
হ্যাঁ, অনেক ইউজ করতে পারবেন। বাইরে দিয়ে এদিকে আপনার লক সিস্টেম দিয়েছে। হ্যাঁ, এদিকে এটা খোলার পরে এদিকে একটা পার্ট পাচ্ছেন, তারপর হচ্ছে এদিকে আবার আরেকটা জিপার পকেট পাচ্ছেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও ইউজ পকেট আছে, মানে খুব প্রিমিয়াম কোয়ালিটি।
কি মানে রাখবেন আপনি, সব রাখতে পারবেন।
অরিজিনাল হচ্ছে এটা এক্সপোর্টের প্যারাশুট কাপড়, মানে খুব ভালো কোয়ালিটি, ওয়াশ টয়াশ করতে পারবেন, নষ্ট হওয়ার মতো কিছুই নাই।
আচ্ছা আচ্ছা, ভাই এটা প্রাইস কত দিচ্ছেন? প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, এটা আমরা দিচ্ছি হচ্ছে বারোশো টাকায় দিচ্ছি আপনার, বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকায়।
হ্যাঁ
আচ্ছা, রাইট, ওকে। তো ভাইয়াদের কাছে কিন্তু এই যে বেল্টের কালেকশন আছে, যারা প্রিমিয়াম কোয়ালিটি বেল্ট চাচ্ছেন ভাইয়ের কাছে কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
জি।
তো ভাইয়া কয়েকটা বেল্ট যদি আমাদেরকে একটু দেখা দিতেন।
কয়েকটা বেল্ট আমরা দেখাবো হচ্ছে, এই একটা বেল্ট আছে আমরা দিচ্ছি আটশো টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র আটশো টাকায়।
হ্যাঁ, তারপর হচ্ছে এই একটা বেল্ট আছে আটশো পঞ্চাশ টাকায় দিব।
আচ্ছা আচ্ছা, আটশো পঞ্চাশ টাকায়, ওকে।
হ্যাঁ, তারপর হচ্ছে এই একটা বেল্ট আছে আটশো পঞ্চাশ, এগুলো আটশো পঞ্চাশ করে। এটা আছে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ টাকায়, ওকে ওকে ওকে, আটশো পঞ্চাশ টাকায়, রাইট, ওকে,
হ্যাঁ, এগুলো আছে আটশো পঞ্চাশ টাকায়, যে এগুলো আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলো আছে আটশো পঞ্চাশ টাকা, এগুলো আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা আছে হচ্ছে আমরা দিব হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
তিনটা কালার থাকবে, full leather, One part, খুব চড়া লেদারের ভিতরে খুব কোয়ালিটি ফুল আপনার, বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু one part leather. আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, ওকে, বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা।
আপনারা চাইলে ছবিটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে,
এগুলো আছে আটশো পঞ্চাশ করে, আটশো পঞ্চাশ করে।
মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, তা হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, পার্টি পার্টি বেল্ট বলা হয় এগুলোকে।
তারপর হচ্ছে এই একটা মডেল আছে, এটা কাছে নিয়ে দেখেন আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু কাছে নিয়ে আসতো ভাইয়া, একটু দেখাই দিই একদম সবাইকে। দেখেন কতটা মোটা বেল্ট, অনেক মোটা বেল্ট কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব এক পার্ট লেদারের ভিতরে খুব কোয়ালিটিফুল। এটা দিব তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকায় থাকছে এই আরেকটা প্রোডাক্ট আপনার, খুব কোয়ালিটিফুল আপনার তেরোশো পঞ্চাশ টাকা, সেলাই করা আছে।
আচ্ছা আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকায়। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এখানে সেলাই করা আছে আর কি, রাইট, ওকে।
হ্যাঁ,
তো ভাইয়ের কাছে কিন্তু হিউজ মানি ব্যাগের কালেকশন আছে, যারা আসলে নিতে চাচ্ছেন দ্রুত কালেক্ট করে ফেলেন, কারণ স্টক কিন্তু সবসময় থাকে না। সো আপনার যেটা পছন্দ হলো অর্ডার করে ফেলবেন। সো আমরা নেক্সট ভিডিওতে লং ওয়ালেট নিয়েও কথা বলবো। সো ভাই আপনাদের অর্ডারের প্রসেসটা একটু বলে দেন।
আমাদের অর্ডার প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে সত্তর টাকা কুরিয়ার চার্জ, ঢাকার আশেপাশের এলাকায় হচ্ছে একশো পনেরো থেকে বিশ টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর তিনটা একসঙ্গে লিখে দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, ওকে। সো অবশ্যই আপনারা তাড়াতাড়ি কালেক্ট করে ফেলেন, আর হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন।
জি,
সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।